আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। তো আজকে আর একটা রিপোর্টিং ভিডিও লইয়া আইলাম, আপনারা লগে শেয়ার করমু। তো এখানে দেখতে পারা আমার কিছু কিছু নাই, অনেকগুলা এখানে শশার গাছ সকল আছে। তো দেখতে পারা তুরা চারটা মাটির মাঝে, এক জারা মাটির মাঝে দেখতে পারা আমি বিচি ফেলাইয়া রাখি লাইছিলাম। আর দেখতে পারা সকল টিন গাছ সকল কিলাখান হইছে, একটা বেশি নষ্ট গেছে না আইছে না আমার বাগানোর। গত বছরের গত বছরের না গীতা রাখছিলাম বীজ, পুরা মনে নাই। তো দেখতে পারা গত বছর না, এর আগের বছর মনে হয়। তো দেখতে পারা এখানেও কত সুন্দর গাছ সকল উঠছে। আর দেখতে পারা কিলাখান তলে দিয়ে জোর অকল জইছে। জায়গার কারণে আমি বদলাইয়া দিতে পারলাম না, একটা একটা করে দিতে পারলাম না। আর থোড়া মাটির মাঝে গাছ সকলও বড় হইতে পারেন না। এখানের মাঝে দেখতে পারা কতটা গাছ আর অত সুন্দরভাবে হইছে। তো আজকে হচ্ছে তোরা আমি দিমু একটা একটা করিয়া, তো একটা থাকি খুলিয়া নেই গি। তো ভিডিওটা যদি ভালো লাগে তে ভিডিওটা একটা লাইক দিবা, আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। তো ওলাখান করে করে আমি আগলস করে করে খুলিয়া নিমুগে। আমি গতকালকু পানি দিয়া রাখছিলাম, দেখতে পারানি কত জোর হইছে, সকল গুছিন জোর তলে দিয়ে গিয়া জইমা বই থাকছে। আর ওই তো দেখতে পারা থুড়া চারটা মাটির মাঝে কিলাখান ওই তো অন্যাও বড় অন্যা, আর জায়গার কারণে পারার আমরা বদলাইয়া দিতাম। তো আমি ওখলা কুলিয়া নিছি কি দেখতে পারা। তো ওখানে একটা একটা করি আলাদা করে করে নেই কি ইসিন তাকে কিছু জোর হল দেখতে পারা, তার লগে কিছু ছিড়ব, কিছু করার নাই, because বেশি জোর হয়ে গেছে। দেখতে পারানি তলে গিয়া সকল গুছিন জইয়া বইতাছে। তো দেখি এটা শশার গাছ সকল জোর জইলেও কোনো সমস্যা নাই। ও জন্য তারা তারা দিন একটা জো আছে, ওটা থেকে আরো জোর অকল বাড়ায়। লাউ গাছের ইয়োলা খান জোর জোর দেয়, টমাটো গাছের তো ইয়োলা জোর দেয়। তো বাই তাকি মাটি যে সময় আমি দিমো তখন পর্যন্ত তো বাই দিয়ে আরো জোর অকল সারবো। তো আমি ওলাখান করি করি একটা একটা করে আলাদা করে নেই কি, অনেক সময় লাগবো ছুটাইতে হইলে, আস্তে আস্তে ছুটাইমু। তো আমি একটা একটা করে সকলটি ছুটাইয়া নিছি কি, ওলাখান দেখতে পারা সবটি একটা একটা করে ছুটাইয়া নিছি কি। জল লাগাইলে আছে তবু আরো বাড়াইব তাকি। আর এখানে দেখতে পারা পটকল প্লাস্টিকের কপ সকল আমি রেডি করে রাখি লাইছি, মাটি দেওয়ার তোরা করে করে পানি দিলাইছি, দেওয়ার ওলাখান করে করে আমি রইয়া নিমুগি সকল গুছিন দেখতে পারা সব কপ সকলের মাঝে আমি গাছ সকল রাখি লাইছি। তো ওলা করে করে আর সকলটি আমি গাছ রইয়া নিমুগি। তো এখানেও দেখতে পারা আমার কিছু মিষ্টি কুমড়ার গাছ সকল আছে। এটা লগে গিয়া ওসিন লগে গিয়া UK রাখি, লন্ডনের UK যেটা মিষ্টি কুমড়া আমরা খাই ওটা। আর এখানেও দুইটা গাছ দেখতে পারা বাংলাদেশি আছে, বাংলাদেশি মিষ্টি কুমড়া যেটা ওটা। আর ও আরও আছে। তো অসিন তোরাইও আমি ওলা আলাদা করে করে নিমুগি।
তো মিষ্টি কুমড়া গাছ এটা বারে ডাইরেক্ট বেশি দিলাইলে ওই, কিন্তু আমি মনে করি যে গড়ের রুয়াইয়া কিছু বড় করিয়া দিলে দ্রুত বড় হয়ে যায়। আর ঠান্ডার মাঝে গাছ উঠতে উঠতে বেশি রুয়াইলে মাটির মাঝে গাছ উঠতে উঠতে অনেক সময় লাগি যায়। তো আমি ওলা করি গড়ের ভিতরে সেরাইয়া থোড়া সামান্য বড় করিয়া বাদে আমি বাড়ে দিলাই, তো জলদি বড় হয়ে যায়। তো ওলা করে করে সকলটি শসার গাছ গুছিন আমি রুয়াইয়া নেই কি। তো এই তো দেখতে পারা সকল গুছিন গাছের গাছ সকল আমি রুয়াই লিছি, মিষ্টি কদু আর বাংলাদেশি মিষ্টি কদু, দেশি মিষ্টি কদু, এর বাদে শসার গাছ সব গুছিন রুয়াই লিছি। দেখতে পারা সকল গুছিন খুব সকলের মধ্যে দিলাইছি। ওখানে একবারে থোড়া করি করি আমি লাউর গাছের মধ্যে খালি পানি দিব, মিষ্টি কদুর মাঝে। আর শসার মাঝে পানি দিতাম না, আমি শসার মাঝে মাটিত পানি দিয়া রাখি লাইছিলাম। মনে যদি আরো পানি দেই তে শসার গাছ একবারে বেশি ঠান্ডা পাইলে পানি পাইলে মরি যাইতে পারে, এর লাগি দেরাম না। তলে রইবার আগে আমি তলে মাটির মাঝে দিলাইছিলাম পানি, তার অনে দিতাম না, শসা গাছের মাঝে পানি দিতাম না, অনেক খালি লাউর গাছের মাঝে দিলাই মাকে থোড়া করে করে তবু দেরাম, লাউ গাছ হইয়ে মরি যেতে পারে, তা ঠান্ডা বেশি জই যায়। তোলা করে করে আমি সকল কিছু তোর মাঝে লাউ গাছ পানি দিলাইমু। আর যদি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা। আর thank you সকলকে ভিডিওটা দেখার লাগে। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।